দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে বিভিন্ন শক্তি ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। রবিবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড আয়োজিত অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র প্রয়াত সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। ইশরাক হোসেন বলেন, সতেরো বছর অত্যাচার নির্যাতন সহ্য করেছে বিএনপি। গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়ে নির্বাচনের দাবি আদায় সম্ভব হয়েছে। তিনি বলেন, বিভিন্ন বিদেশি শক্তি বাংলাদেশ নিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। বলেন, স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ লড়াই করে টিকে থাকবে। ইশরাক হোসেন আরো বলেন, আন্দোলনের সহযোদ্ধারা নিম্ন উচ্চ কক্ষের পিআর নিয়ে নতুন করে বিশৃঙ্খলা করছে। সবাই ঐক্যবদ্ধ না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে বলেও শঙ্কা তার।
বিরাজনীতিকরণের মাধ্যমে বাংলাদেশকে দীর্ঘমেয়াদে মায়ানমার অথবা অন্যান্য যে ধরনের জান্তা শাসিত রাষ্ট্র রয়েছে সেরকম একটি রাষ্ট্রে পরিণত করা যায় কিনা, যদি করা যেত তাহলে আমাদের পার্শ্ববর্তী যে আধিপত্যবাদী যে আমাদের প্রতিবেশীরা রয়েছে তাদের জন্য খুব সুবিধা হতো। আমাদের স্বাধীনতার উপরে, আমাদের দেশের আভ্যন্তরে কোনো ধরনের হস্তক্ষেপ সেটিকে আমরা মেনে নিতে পারি না, মেনে নেব না। কারণ এই ধরনের হস্তক্ষেপ যে সকল দেশগুলোর ওপরে হয়েছে তারা শত শত বছরেও কাঙ্ক্ষিত উন্নয়ন মাত্রা তারা পৌঁছাতে পারে না।